এ কাকু, তুমি এসব কি করতেছো এখানে? দেখি তো, লণ্ঠনটা ক্লিয়ার আছে তো? ও কাকু, অকল পথের অকল ফকিন্নি, আম গাছে ধরছে লিচুর ঝাঁকিরনি। এদেশের মানুষ কলম ধরা শিক্ষা পাইয়া গেছে ফকিরের ভিক্ষা। যদিও সেটা ফকিরের ভিক্ষা মনে করে না তারা, আসলে সবই এদের সব ধারা। এ কাকু, তুমি এসব কি করতেছো এখানে? দেখি তো, লণ্ঠনটা ক্লিয়ার আছে তো? ও কাকু, কাকু রে, না মেশিন নষ্ট হয়ে যাব আবার। দেখা যাক কোন জায়গায় কি দেখা যায়। আসলে সব রাজধানীর ফকিন্নি, এসব ফকিন্নিদের জন্য আনাগোনা বেড়ে গেছে। কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে। আসলে সন্ধ্যার টাইমে কবিতার সময় নাই। এদেশের মানুষকে একটা কথাই জানাইয়ে দিতে চাই, এত সুন্দর লোকেশন, এত সুন্দর পরিবেশ, তারপরও সবাই বলে কোনো টাকা নাই, টাকা নাই। দেখা গেছে পরিবেশ সুন্দর, গাছের ফল ফলালি সুন্দর পরিবেশ। আমাদের মাঝে উপস্থিত হলেন সাইদুর রহমান। এই মুহূর্তে ব্রাজিলের ভক্ত সাইদুর রহমান। এদেশের চব্বিশটা জনগণের ভিতরে সাইদুর রহমান শ্রেষ্ঠ জনগণ। ফকিন্নি খাতায় তার নাম লেখানো হয়েছে। যদিও সেখানে এখানে অনেক ক্যামেরাম্যান আছে, তাদের কোনো ভ্যালুয়েশন নাই, কোনো লাইসেন্স নাই, কিন্তু সাইদুলের লাইসেন্স আছে, আমেরিকান পাসপোর্ট আছে, গ্রিন লাইন সব আছে। দুঃখের বিষয় দাদু, আসলে ভিউটা অনেক কাঁপাকাঁপি করতেছে। সাইদুল, কিছু বলবা?
বলার মতো কিছু নাই।
কি খাইয়া কি টাল হয়ে গেছে? তোমার টাল ভাঙানোর মিস্ত্রি দরকার না? আসলে এই মিস্ত্রি কোথায় পাবো? কাকু বাদাম কত? ওরে কাকু, সন্ধ্যার সময় যদি নাইট মোডটা অন করা যাইতো তাহলে বুঝতাম কাকুর ঠেলা কত। এই গাবতলী ব্রিজ থেকে দেখা যায়, দেখি কত দূর দেখা যায়। ওই দেখা যায় সদরঘাট, সামনে নবাবপুর। ক্যামেরা ঝলসে গেছে, ক্যামেরার পারফরমেন্স কমে গেছে। এই মুহূর্তে সূর্য ডুবে গেছে, কিছু করার নাই দাদু।